বন্ধুদের উদ্দেশ্যে তাই একটি আনকমন কিছু কথা যা আগে কখনো শোনেন নাই, সেই কথাগুলো বলে যাই। আসলে এই পাখির বাসা এরা গাছে বাঁধা বাসা করে, অপরের পরে অপরের প্রতি ভর করে তাই থাকতে চাই বাসা বেঁধে, নিজের কষ্ট করে বাসা করে, সেই বাসাটা মানুষ অনেকেই ভেঙে দেয়। বন্ধুদের জানাই, এই পাখির বাসাটা ভাঙতে হবে না, ওদের আদর করে সোনার খাঁচায় নয়, রূপোর খাঁচায় নয়, ওদের ছেড়ে দিয়ে খাবার দিয়ে ওদের পোষ মানাতে হয়। ওরাও মানুষের মতো কিছুটা কথা বুঝতে পারে, শুনতে পারে। তাই তাই বন্ধুদের জানাই, তাই ওই বাসাটা কেউই ভাঙবে না। যে পাখিরা তখন বাসা ভেঙে দিলে ডালে ডালে কেঁদে বেড়ায়, এমনকি এই মানুষের অনেক সময় অভিশাপ করে যায়। তাই অভিশাপের পাত্র হবে না, বাসাটাও কেউ ভাঙবে না। তাই বাসাটা ভেঙে দিলে ওরা তো কান্নাকাটি করে, ওদের কান্না কেউ হাহাকার করলে না শুনতে পাই, কিন্তু ওরা মনে মনে অভিশাপ করে। তাই ওদের একটু আদর করে খেতে দিলে, একটি পাখির খেতে দিলে আরেকটি পাখি ডেকে নিয়ে আসে, হাজারো পাখি আস্তে আস্তে এই এসে যায়। এমনটাই দেখা যায় যে একটি পাখির খেতে দিলে হাজারো পাখি জন্ম নেয়, কি হাজারো পাখি দেখা যায়। এটাই আমি যখন খাতি বসি বন্ধুদের জানাই, তখন আমি একটি পাখির খাতি দিতাম, তখন দুটি হয়ে যায়, দুটি থেকে তিনটে হয়ে যায়। এখন হাজারো পাখি আমারই সামনে এসে যায়, খাওয়ার সময় হলেই, টাইম হলেই এসে যায়। এটাই যায় না যায় বন্ধুদের। তাহলে ওই পাখিরাও পোষ মানে, পাখিদেরও আদর করতে হয়, পাখিদেরও খাবার দিতে হয়। পাখিদের বাসাটা ভাঙা চলবে না। পাখি পাখিদের বাসাটা বন্ধুদের জানাই ভাঙার দরকার নাই। ওরা তো অনেক কষ্ট করে ওদের বাসায় থাকতে পারে। তাই মানুষের মতোই নয়, মানুষরা তো তার নিজ নিজ স্থানে নিজের ঘরে নিজে থাকে, নিজের ঘরে নিজে ফিরে যেতে পারে। আর পাখিরা পাখিরা ওই গাছের পরে ভর করে, পরের পরে নির্ভর করে বাসা বেঁধে নেয়। তারা খুব কষ্ট করে বাসাটা বাঁধে। এই বাসাটা কখনো ভাঙা দরকার নাই। তাই ভাঙলে তারাও কিন্তু মনে মনে অভিশাপ করে। তাই তাই বন্ধুদের জানাই যে এই বাসাটা কেউই ভাঙবে না, এবং পাখিদের আদর করো, খাতে দাও, কাছে ডাকো। বন্ধুদের জানাই, কাছে ডাকো, আদর করো, তাদের একটু খেতে দাও। তারা এক পাখি হাজারো পাখি এনে দেবে আমাদের সামনে। তাই এই সোশ্যাল মিডিয়ায় কিছুটা কথা, নতুন কথা বলে গেলাম আমি। তাই যাই হোক বন্ধুদের জানাই, ভালো থাকিবেন সবাই সর্বদাই সকল সময়।